ফুটবল এমন একটি জনপ্রিয় খেলা যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটা সকলেই জানেন যে ফুটবল খেলাটা কত জনপ্রিয় হতে পারে। তো আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার বৈরাগীরচর এলাকায় এক বিশাল বড় ফুটবল খেলার আয়োজন করেছে সজীব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। তো এই খেলাটি আয়োজন করছে। এই খেলাটি প্রতিদিন দেখার জন্য অনেক মানুষ আসে এবং এই খেলা দেখার জন্য অনেক মানুষ আসার কারণে অনেক অনেক ভিড় হয়। তো আমি যতটুকু জানি, এই সজীব ভাইয়ের নামে একজন ভাই ছিল, তিনি অনেক আগে অনেক সুন্দর ফুটবল খেলতেন এবং খুব ভালো প্লেয়ার ছিল। তার স্মৃতিচারণের জন্য এলাকাবাসী এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে। তো এই খেলাটি আমাদের অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগছে দয়া করে কমেন্টে বলে যাবেন। আর যারা আমাদের দৌলতপুর থানার বৈরাগীরচর এলাকার আছেন সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন যেন অপরজন দেখতে পারে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মাঠ, কিন্তু কত মানুষ এসেছে। আর এখানে খুব সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে। গ্যাঞ্জাম ফেসাদ আলহামদুলিল্লাহ এগুলো কিছুই নাই। তো আপনারা সকলে দোয়া করবেন যেন ফুটবল খেলাটি অনেক সুন্দরভাবে হয় এবং সকলে যেন সুষ্ঠুভাবে ফুটবল খেলাটি দেখতে পারে। আসলে গ্রাম অঞ্চলে ফুটবলের বলতে গেলে কিছু নেই, এখানে প্রতিটি মানুষই আসে এবং এই খেলা দেখে এনজয় করে। এই খেলাটির জন্য অনেক আয়োজন করা হয়েছে। তো আপনাদের কেমন লাগছে আবারও বলছি, দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবে। আর এই ফুটবল খেলা দেখার জন্য আমার এলাকার মানুষ সব কাজ কাম ছেড়ে দিয়ে বিকালবেলায় ফিল্ডে উপস্থিত হয়। আর খেলাটা দেখতেই হবে, এত দারুণ খেলা। তবে আমার ভালো লাগে না, আপনাদের কেমন লাগে দয়া করে কমেন্টে নিজ নিজ মতামত জানিয়ে যাবেন। কারণ দেখার মতো আমি খুব একটা সময় পাই না, তাই আমার ভালো লাগে না। আপনাদের কেন ভালো লাগে না সেটা কমেন্টে বলে যাবেন।